তোমাদের একজনের সাপোর্ট আমার কাছে অনেকটা কিন্তু ম্যাটার করে। এর আগে এরকম হয়ে গেল নাকি?
সকাল সকাল এক রাউন্ড কিন্তু রাস্তায় ঘোরা হয়ে গেল তোমার। কি দেখি আমার মামাটাকে দেখি।
স্বপ্ন দেখার প্রহর শেষ করে একরাশ গোলাপি পদ্মফুলের শুভেচ্ছা জানিয়ে আর উন্মুক্ত আকাশের মতো বাঁচতে চেয়ে আজকে আমি আমার দিনটি শুরু করলাম। গুড মর্নিং, সবাই কেমন আছো?
হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই প্রত্যেকে ভালো আছো। সবার সুস্থতা কামনা করি। আজকে আমি আমার নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আর এই যে রোজকে নিয়ে এটা আমার প্রথম ভিডিও, এই যে রোজকে নিয়ে এটা আমার প্রথম ভিডিও। তোমাদের একজনের সাপোর্ট আমার কাছে অনেকটা কিন্তু ম্যাটার করে। যাই হোক, এই রোজকে নিয়ে প্রথম পথ চলা শুরু।
হাই মামুরা, হাই মিমিরা,
তোমরা সাথে থেকো, পাশে তোমরা সবাই কেমন আছো? আমি রোজ। সবাই আমাকে তো অনেক অনেক ভালোবেসো কিন্তু, হ্যাঁ অনেক অনেক তো ভালোবেসো।
গুড মর্নিং মাম্মা। ওই চুলগুলো এরম কেন? তোমার চুলগুলো এরম হয়ে আছে কেন? Good morning. সকাল সকাল এক রাউন্ড কিন্তু রাস্তায় ঘোরা হয়ে গেল তোমার। হ্যাঁ ভালোই আছো তুমি। ঘুম থেকে উঠেই শুধু ঘোরা। কি গো মাম্মা, ঘুম থেকে উঠেই শুধু তোমার ঘোরা? আ মাম্মা, মাম্মা
রোজ কিন্তু সারাদিন ওর মানির সাথে, মানে আমার মার সাথে এইভাবে কথা বলতে কিন্তু খুব ভালোবাসে। মানে মা যা বলে ও কিন্তু তাই শোনে, মার কথা কিন্তু খুব শোনে, আমার থেকে বেশি।
তো দেখো মনোযোগ সহকারে কথা শুনবে।
ইস, আবার নাক সুড়সুড়ি করে, নাক সুড়সুড়ি করে। আয়না দেখা হচ্ছে আবার, ঘুম থেকে উঠে আবার আয়না দেখা হচ্ছে। ওরে বাপরে, ওরে বাপরে, কি করবে দিশা পাচ্ছে না। ওরে বাপরে, কোথায় আয়না, কোথায় আয়না, কোথায়? আরে বাবা, ওরে বাবা, আয়না দেখছে আবার, আয়না, হুম, আয়না দেখছে।
সারাদিন তো মা রোজকে নিয়ে রাখে, আমিও রাখি, মাও রাখে। তা কালকে আমি মাকে বললাম, মা তুমি আজকে রোজকে নিয়ে রাখো, আজকে তো সানডে, আজকে আমি রান্নাটা করি। রান্না করে মানে বলতে গেলে বেশি কিছু করিনি। আজকে ডিমের ঝোল হয়েছিল, উচ্ছে আলু সেদ্ধ হয়েছিল, ডাল হয়েছিল, একটা ভাজা হয়েছিল। তা মা সব রেডি করেই দিয়েছিল। মেন যেটা দরকার রান্নার অ্যারেঞ্জমেন্ট, অ্যারেঞ্জমেন্ট করা থাকলে কিন্তু রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখবেন। সব করে রেখে দিয়েছিল, আমি জাস্ট খুন্তিটা নাড়িয়েছি, এই যে আমার ডিমের ঝোল একদম রেডি। রান্না বান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে এই যে রোজকে চলে এলাম ঘুম পাড়ানোর জন্যে। উনি আবার গান শুনতে শুনতে ঘুমান।
জানো তো, এই দেখো রোজের মনে হচ্ছে মাড়িগুলো খুব শুলাচ্ছে, হ্যাঁ যেটা হয় মানে এত হাত চিবাচ্ছে, আঙুল চিবাচ্ছে, যা পাচ্ছে তাই কামড়ানোর চেষ্টা করছে। তার জন্য একটা কী করলাম, ওকে একটা টিথার কিনে দিয়েছিলাম, কিন্তু টিথারটা ওই একটু চিবালো, টিথারটা নিয়ে এমন করছে নিজে ওটাকে একদম মুখের ভেতর ঢুকিয়ে দিয়ে অক অক করে বমি তুলছে। ওই একদিন কি দুদিন ওই টিথারটা মনে হয় ব্যবহার করবে, তারপর মনে হয় ওটা পুরো ফেলে দিতে হবে। আর কীরকম একটা গন্ধও জানি টিথারগুলোর মধ্যে। আর তার থেকে ভালো বাবা আমার মেয়ে ইয়ে খাক, আঙুল খাক, তাও অনেক ভালো।
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? ও বাবা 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 বাবা, আসো আসো আসো
বিকালের ঘুম হলো? ঘুম হয়ে গেল তো? রাত্রিরে তো মনে হচ্ছে আজকে আর ঘুমু ঘুমু হবে না।
আসো আসো, কে আসবে কে আসবে?
হ্যাঁ,
আসো আসো, কে আসবে কে আসবে? আসো। মামা কোথায়? মাম্মা কোথায়? মাম্মা কোথায়? মাম্মা কোথায়? বলে বাবা বলে বাবা, ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না, তোমার ঘুম ভাঙছে না, তোমার ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না, তোমার ঘুম ভাঙছে না।
কি হলো কি হলো আবার কান্না কিসে, কান্না কিসে? তোমার জোর করে ওকে ঘুম ভাঙিয়ে দিয়েছো, ও ঘুমাতে ভালোবাসছে, আর একটু ঘুমাতো, তাই না মাম্মা?
ধরো তো, ধরো তো, হাত ধরো তো, একটু হাত ধরো তো, ধরো ধরো তো, হাত ধরো। দেখনি অবাক শুনে দেখছে, দেখ।
এই যে আজকে পাপাকে অনেক দিন পরে দেখেছে, পাপা অফিসের কাজে একটু বাইরে ছিল, আজকে পাপা এসছে, দেখো না কি খুশি দেখে পাপাকে দেখে, তাই তো মাম্মা? খুশি হচ্ছে পাপাকে দেখে। ও বাবা আবার নতুন ড্রেসও পরেছে। এই জামাটা আমার মার সব বন্ধুরা দিয়েছে, ওকে গিফট করেছে, জামা একটা প্যান্ট। দেখি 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 আমার মাম্মাটাকে দেখি।
যাই হোক, আজ এ পর্যন্তই। আবারও অন্য কোনো দিন নতুন কোনো একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল।